আসসালামু আলাইকুম, welcome back to new blog. <laughs> আশা করি ভালো আছেন। অনেক ভালো ফিল হইতেছে, অনেক এনার্জি ফিল লাগতেছে,
ভাই আমি তো দেখেন ভাই, আমি হলো সমস্যা
আদাতে একটা চা দাও কড়া করে
ভালো লাগতেছে কে জানি আজকে। যাই হোক, এই যে দেখছেন চা সাওয়াল একেবারে বইরে দিচ্ছে আমারে, মানে কাপ কাপ
একটু জ্বালাতে না বুঝছেন, এটা হালকা এটা কড়া।
সহ্য করে মানুষ তারপরে তোমারও 5 বছর
কাকা এটা কি কবি?
কালেজিরা,
শহরে হইলে তো যা খাওয়াইতে খাওয়াইতে 20-30 হাজার টাকা।
কি এটা?
কালিজিরা
আমার কথা এইটা না, আমার আছে
দূরের তে বোঝা যাইতেছে না কালিজিরাই ভাই, আর লবঙ্গ হইতে পারে
খাবা, আমি হ্যাঁ ভাই তো একটা দুই একটা খাইলে টাকাটা বেশি হয়, এটা তো না।
কি এটা?
কিন্তু আহ্বান হলো তুমি খালা কিনা কিন্তু আমার সাহায্য না করতে কিছু দেবে পরে আমি পারি না ভাই,
ধন্য। আমি একবার বললাম যে দূরের তে বোঝা যাইতেছে না, ধন্য গেলে আমি শখ হয়ে গেল।
এটা কি
চা পাতি সাল প্যাকেটের টা কইটা শিফট হইছে, বাবা।
ভাই আমি যে টাকাটা দেই
ওইয়ে দিও, ওইয়ে দিও।
তাও ভালো কাজ করছে, ওইসব দেশ নাই,
মানে আমি যা দেই ও এইটাই দেই, বুঝছেন?
ভাই? এটা টেস্ট আলাদা।
এইটাই দেবে।
মুহে বাজে
ও 3টা 24 ঘন্টায় খোলা রাখে, খোলা রাখে নাই এইটা না দাম
উপরে ভাসে আমার,
ইস্পাহানিটা ভালো, এটা ইস্পাহানিটা না দেয় এটা গালে দিলে তিতা লাগে, আর ইস্পাহানিটা গালে দিলে তিতা লাগে না, স্বাভাবিক।
কারণ ও কোন গোয়ার খাওয়াতে তো আরো 500 বেশি পাওয়া যাবে।
মানে চার আবার বাসন।
না থাকলো তাহলে হাল
হ্যাঁ তোরা তো ভালো বুঝবি,
কথা বলা যাবে। তুমি তো
তোর জন্য তো একটা ফোন দেখছিলাম রে।
তারপরে
আরে সওয়াল,
তোমারে আমি সভাপতি বানাই মুখ বলে তুমি করতে থাকো, আমারও তোমার জানা, আমারও জানা
রিয়েলমি P4, খারা খারা, রিয়েলমি P4 পাওয়ার, তোর জন্য পারফেক্ট ফোনটা।
থাকে বাঙালি, বুঝছো?
আর আমি আমার জন্য একটা ফোন দেখছিলাম, নোকিয়া 33।
ফোনের ফিচার সম্পর্কে আগে শুনতে হবি না?
আমার ফোনের ভিতর সম্পর্কে শোনো, 12টা বাটন আছে, 1 থেকে 10 পর্যন্ত অ্যালফাবেট আছে,
ক তোটা ক।
খালি করে।
ডানে বামে ওকে আছে, ক্যামেরা নাই, এই পর্যন্তই ভাই। কল রিসিভ হবে, রিমুভ হবে, এই পর্যন্তই ভাই।
না না, ওইটা তোর জন্য ঠিক আছে,
ওইটাই কইছি মনে হয়
মেমোরি আছে,
হুজুর আমি
তোর জন্য ঠিক আছে ফোনটা,
ঠিক আছে না?
কিন্তু আমি যেটা কইতেছি
ভাই যার তাতে জানে হুজুর ওই
যদি এই ফোনটা কিনোস
শুনবো না, তাই তো?
মানে জিতবি আসলে।
হ্যাঁ, সেটাই কইতেছি। ফোনটা কিনলে কখনো শুনবো না।
কারণটা কি কত?
কারণ ওটা চালায় মজা, খালি কল ধরা যাবে আর কাটা যাবে,
এখন আবার মনে করেন এক বেলা বন্ধ থাকলে সমস্যা
বেশি কথা কেন, বেশি বুঝে পোলাপান।
তাহলে না করলে সকাল বিকাল করলাম
10,000 mAh এর ব্যাটারি এটা,
বন্ধ রাখলাম আমি দুপুরে মাদ্রাসা কাজটা
একদিন চার্জ দিলে
7 দিন থাকে।
হ্যাঁ আরে
ওটা তো আম পেরে খাওয়া যায়, মানুষের
হ্যাঁ, তারপর আবার ইসের সার্টিফিকেট আছে, ওয়াটারপ্রুফের সার্টিফিকেট আছে, বৃষ্টিতে ভিজলে কিছু হবে না। বুঝাইলাম আর কি, বুঝলো না।
ওই দেখ চা বানাই আমি বললাম
বাজারে যাবো, তারপর আবার বাজারে যাওয়া লাগবে।
আমারে হালকা বানাই দিবি।
এই দেখেন চা দিছে। যেহেতু বাজারে যাব, বাজারে যেহেতু যাইতে হবে, বেশিক্ষণ তো আর করতে পারবো না, আর বেশি সময় দিতেও পারবো না,
না কোন তোমার কাছে তা দেয়
তো একটা আজিরা দিলাম আর কি। তো এই ছিল আজকের ভিডিও, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। বাজারে যেতে হবে, সো এর বেশি গল্প করলাম না, আজ এই কথাই কইলাম কিছু।
ভাই ওটা পরে দিয়ে হালকা বানায় না।
বলে তো দিয়ে দিলাম।